শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন গ্রেফতার হয়েছে। মঙ্গলবার আনুমানিক ভোর পাঁচটার দিকে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর শ্বাসরুদ্ধকর অভিযানে তাকে গ্রেফতার করা হয়। এ সময় পাঁচটি বিদেশি পিস্তল, ম্যাগাজিন দশটি, তিপ্পান্ন রাউন্ড গুলি ও একটি স্যাটেলাইট ফোন সহ সুব্রত বাইনের অন্যতম সহযোগী মোল্লা মাসুদকেও গ্রেফতার করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী বিষয়টি নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানিয়েছেন, বেশ কিছুদিন আগে শাহিন নামে একজন ব্যক্তি তিনতলা বিশিষ্ট ছাত্রাবাসের নিচতলা ভাড়া নেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ছাত্রাবাসের ওই কক্ষ থেকে সুব্রত বাইন ও তার সহযোগী মোল্লা মাসুদকে গ্রেফতার করা হয়। সুব্রত বাইনের বিরুদ্ধে তিরিশটি হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। তিনি ইন্টারপোলের তালিকাভুক্ত সন্ত্রাসী। আটকের পর তাকে ঢাকায় আনা হয়েছে বলে নিশ্চিত করেছে একাধিক সূত্র। গ্রেফতারকৃতদের নামে বিভিন্ন থানায় হত্যা ও চাঁদাবাজি সহ বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম সংক্রান্ত মামলা রয়েছে। উল্লেখ্য যে সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ সেভেন স্টার সন্ত্রাসী দলের নেতা এবং তালিকাভুক্ত তেইশ শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে অন্যতম। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ সকালে অভিযানটি পরিচালনা করা হয়। অভিযান দলের দক্ষতায় কোনরূপ ক্ষয়ক্ষতি এবং নাশকতা ছাড়াই অভিযানটি সম্পূর্ণ।